আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আইবি ফ্যাশনে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ঈদের আগে ফ্যান্টাস্টিক কিছু tops এবং গাউনের কালেকশন নিয়ে, একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবেন, একটা একটু করে দেখাচ্ছি। আজকে আমরা বেশ কিছু কালেকশন দেখাবো। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা গাউন, এটার লং হবে চুয়াল্লিশ আর এটা সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে হবে। এই প্রিন্টটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, এখানে বুকের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, হাতাটা হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, হাতার এই পাশে আপনারা লেস পাবেন। এই পুরো ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র দুইশো টাকাতে। তো এগুলোর মধ্যে যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি, আসেন ইন্ডিয়ালি কিন্তু আরও সুন্দর হবে। আর এগুলো অরিজিনাল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ থাকবে, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন এই গার্মেন্টস কটনগুলো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এগুলো লং হবে চুয়াল্লিশের উপরে, বডি ফ্রি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। ফেব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন, খুবই সফট ফেব্রিক্স হবে, গরমের জন্য কমফোর্টেবল হবে। আরেকটা আছে কামিজ প্যাটার্নের মধ্যে, কামিজ প্যাটার্নের মধ্যে একটা পাচ্ছেন এক কালারের মধ্যে, এটা হচ্ছে সিল্ক এই টাইপের মধ্যে। এটার ফেব্রিক্স কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন গরমের জন্য সবচেয়ে কমফোর্টেবল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে রামপার স্টাইলের tops কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স, খুবই সফট ফেব্রিক্স, কোয়ালিটিফুল। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, হাতার এই পশনে আপনারা কফ করা পাবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট এবং কালার কম্বিনেশন কিন্তু দারুণ। বডি ফ্রি সাইজ থাকবে, বডি লং হবে আটত্রিশ চল্লিশের মধ্যে। এগুলোর বুকের মধ্যে, এগুলোর কোমরে এরকম বেল্ট দেওয়া থাকবে, ছোট বড় করে পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো প্রত্যেকটা দুই এক পিস করে হবে, সো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু সেমগুলো পাবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। অর্ডার করবেন তাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ফেব্রিক্সই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে খুবই কমফোর্টেবল হবে এই ফেব্রিক্সটা। দারুণ দারুণ প্রিন্ট, ওয়াও। এটার মধ্যে আরেকটা প্রিন্ট কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ এবং কালার কম্বিনেশন কিন্তু দারুণ। যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। বডি ফ্রি সাইজ, লং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হবে। আরেকটা প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ ছিল, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে কিছু tops আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স, এটা শর্ট tops, এটা লং হবে আটত্রিশ, বডি ফ্রি সাইজ চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল। প্রাইস থাকবে এটার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ কিন্তু, আর ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, কোয়ালিটি ডিম্যান্ড করে। আপনারা এই গরমে একটু কোয়ালিটিফুল ফেব্রিক্স নেবেন তাহলে পরতে পারবেন। এটা গরমে যে কোনো ওয়েদার আপনারা পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমরা ছিলাম আইবি ফ্যাশনে, দোকান নং চার। এই ঠিকানায় আপনারা আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।